আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রিং লাইটের প্রাইস সম্পর্কে বলবো। তো রিং লাইট কিন্তু শুধু রিং লাইটের দাম বললে হয় না, রিং লাইটের সাথে স্ট্যান্ড, ক্যাচিং সবকিছুর একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে টোটাল প্যাকেজটার প্রাইস কত আসে সেটা বলে দিব। আজকে আমরা চলে এসেছি ক্যামেরা স্কোয়ারে, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে আঠারো নম্বর শপ।
আঠারো নম্বর শপ, B block.
এটা কত block? B block. তো আমাদের সাথে ভাইয়া আছে, ভাইয়া আজকে আমাদেরকে রিং লাইটের দাম সম্পর্কে বলবে। ভাই, প্রথমে ছোটটা থেকে শুরু করি, যাদের একদম ছোট বাজেট, অনেকে আছে না টিকটক করে বা নতুন ভিডিও মেক করতেছে, কুকিং ভিডিও, তো সেই ক্ষেত্রে একদম রিজনেবল বাজেটে যেন আপনারা নিতে পারেন সেটাই আমরা নিশ্চিত করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা, একদম ওভার প্রাইস যেগুলো সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকলে আপনার ডিটেল সম্পর্কে জানতে পারবেন।
ওকে ওকে।
তো সবচেয়ে ছোট কোনটা ভাইয়া, কত ইঞ্চি?
সব থেকে ছোট হচ্ছে এই যে এটা দশ ইঞ্চি রিং লাইট।
আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হয়। এটা কি রিমোটে নাকি সুইচে?
না, এটা সুইচে হবে। এটা পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন এবং কারেন্টে ইউজ করতে পারবেন।
এটা সুইচে হবে না,
অনেক, হ্যাঁ, পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করা যাবে।
পাওয়ার ব্যাংকেও ইউজ করা যাবে। ওয়াও। তো ভাইয়া এটা কত ইঞ্চি বললেন?
দশ ইঞ্চি লাইট, তিনটা কালার হবে।
দশ ইঞ্চি হচ্ছে রিংটা।
হ্যাঁ, দশ ইঞ্চি রিং লাইট, একটা মোবাইল হোল্ডার সেট করা যাবে।
আর এখানে হচ্ছে একটা মোবাইল সেট করা যাবে, বা চাইলে আপনারা এখানে ক্যামেরা যদি সেট করতে চান ক্যামেরা সেট করতে পারবেন, মাউন্ট করে হ্যান্ড ডিএসএলআর ক্যামেরা সেট করতে পারবেন, সেট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাউন্ট করে ডিএসএলআর ক্যামেরা সেট করতে পারবেন।
আর এখানে এটা কি লাইট স্ট্যান্ডটা কি প্লাস্টিকের নাকি স্টিলের?
এটা হচ্ছে লাইট স্ট্যান্ড, এই লাইটটা স্ট্যান্ড না, এটা স্টিলের।
ওয়াও, স্টিলের। স্টিল হলে কিন্তু গ্রিপটা ধরে রাখতে পারে বা ওয়েটটা ধরে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, স্টোন আছে, মোটামুটি আর বড় বড় স্টোনও ইউজ করতে পারবে।
আচ্ছা, বড় যেগুলো আপনারা চাইলে এগুলোতে হ্যালোজেন লাগায় হ্যালোজেনও ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবেন, রাইট।
তো ভাইজান, এটা প্রাইস কত আসবে সর্বনিম্ন?
এটা আমরা সেল করি পনেরোশো তেরোশো টাকা। এটা যেহেতু আপু আপু চ্যানেল থেকে, হ্যাঁ
আমার চ্যানেল দেখে যারা আসবেন, কে আপু চ্যানেল দেখে আসছি বলতে হবে, Family and friends দেখে আসছি বললেই কিন্তু ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইসটা বলেন ভাইয়া।
এটা অফার প্রাইস পড়বে এক হাজার টাকা অনলি, স্ট্যান্ড সহ।
তেরোশো টাকা জিনিস আমার জন্য এক হাজার টাকা, আপনারা বুঝতে পারছেন, নিয়ে নেবেন। তো এরপরের সাইজটা আমরা একটু বলে দেই।
এরপর এক সাইজ এক সাইজ বড়, এটা হচ্ছে আপনার,
হ্যাঁ, এটা কি ভাইয়া? এটা তো একটু চওড়া লাগতেছে। এটা এটা কত ইঞ্চি? এটার দাম কত?
আচ্ছা এটা হচ্ছে বারো ইঞ্চি লাইট,
বারো ইঞ্চি লাইট।
বারো ইঞ্চি লাইট, বাট এটা হচ্ছে গিয়ে পাওয়ারফুল লাইট একটা। আপনার দেখা গেছে আঠারো ইঞ্চি লাইটে যে পাওয়ার না, এটাতে যে পাওয়ার আছে, এটা এটাতে রিমোট আছে, এটাতে চারটা আলো, হোয়াইট হবে, হ্যাঁ হ্যাঁ জি চারটা,
আচ্ছা, পাওয়ারফুল লাইট। ওরে বাবা, এটাতে কয়টা আলো হবে ভাইয়া? চারটা। মানে মেকআপ যারা করতে চান তারাও করতে পারবেন। চারটা কালার হবে, একটা hydro colour, white colour, cream colour, একটা কি colour?
Night vision,
Night vision. ও আচ্ছা, নাইট ভিশনটা কেমন ভাইয়া একটু দেখি,
নাইট ভিশন কালারটা আমি একটু পাওয়ার অন করে দিই।
পাওয়ারটা একটু অন করে দেখাই। এটা হচ্ছে নাইট ভিশন। আচ্ছা, আরেকটা কি লাইট গুলো আমরা প্রত্যেকটাই দেখাই।
হ্যাঁ, নাইট ভিশন, এটা এটা দুই নম্বর।
আর এটা কিন্তু আলো কি বাড়ানো কমানো যাবে ভাইয়া?
হ্যাঁ, আলো বাড়ানো কমানো যাবে, রিমোট আছে, রিমোট দিয়ে চেঞ্জ করতে পারবে।
আলো বাড়ানো কমানো যাবে। আচ্ছা, এরপর আর কি কি চারটা ভার্সন, যেহেতু আমি চারটা ভার্সনে দেখাই।
হ্যাঁ, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, হ্যাঁ, এটা মেকআপের জন্য, এটা ওয়ার্ম হোয়াইট, হ্যাঁ রেগুলার মিক্সড।
তিন নাম্বার, এটা মেকআপের জন্য, এটা মেকআপের রেগুলার। আচ্ছা, ওয়ার্ম, ওকে। তো আমরা এটা দেখালাম, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটার প্রাইস হচ্ছে প্যাকেজ সহ পঁচিশশো টাকা পড়বে, প্যাকেট করা থাকবে।
একদম প্যাকেজ করা থাকবে, একদম প্যাকেট করা থাকবে। চাইলে যদি কাউকে গিফট করতে চান, আপনাদের টিকটক বান্ধবী আছে না যারা, তাদেরকে গিফট করতে পারবেন।
হ্যাঁ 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 রাইট।
প্রাইসটা বলে দিচ্ছি পঁচিশশো টাকা।
এটা রেগুলার প্রাইস পঁচিশশো, আর অফার প্রাইস এটা হচ্ছে বারো ইঞ্চি, পঁচিশশো টাকা।
এটা কত ইঞ্চি? বারো ইঞ্চি, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা তো আপুদের এক মাসের হাত খরচের অর্ধেক টাকা, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এটা আছে এই যে,
তারপর আমরা নেক্সটটা দেখাই ভাইয়া। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে আমি দুইটা ক্যামেরা একসাথে লাইভ করব, বা একটা ইউটিউবের জন্য ভিডিও বা আমি ফেসবুকের জন্য একসাথে লাইভে যাব, সেই ক্ষেত্রে আমাদের ডবল মাউন্টের কিছু আছে কি?
হ্যাঁ ডাবল মাউন্ট, ট্রিপল মাউন্ট আছে এই যে
আচ্ছা, ট্রিপল মাউন্টেরটা দেখাবো আমরা, আগে ছোটগুলা দেখে নি ভাই। এটা কত? এটা এটা
এটা আর ওইটা একই লাইট। কথা হচ্ছে গিয়ে এটাতে জাস্ট আপনার আট জিবি, এটাতে এই পাশেও সাত আটটা কালার হবে, এই পাশেও কালার হবে সাত আটটা।
আচ্ছা আচ্ছা, ও বাবা, এটা তো আরো বেশি ভালো।
হ্যাঁ, দুই পাশে আপনার নর্মাল কালারগুলো পাবেন এবং হ্যাঁ এক্সট্রা কালারগুলো, হ্যাঁ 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 মিক্সড মিক্সড সব ধরনের কালার।
এটার প্রাইস কত? আবার একটু এক্সট্রাঅর্ডিনারি কালার গুলো পাওয়া যায়। এক্সট্রাঅর্ডিনারি কালার কি লাল, সবুজ, নীল এগুলা? ওরে ইনফিনিটি।
হ্যাঁ,
তো যাই হোক, এটা প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। খুব আহামরি দাম না, ষোলোশো টাকা।
হ্যাঁ, অফার প্রাইস।
এটা কিন্তু অফার প্রাইস। আইসা যদি মানে ডাইরেক্ট বলেন এটা কত, ভাইয়ারা দাম বলে কিন্তু রাগ হইলে হবে না, কারণ এটা কিন্তু অফারের দাম বলতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, না না না, অফার প্রাইস। হ্যাঁ
অবশ্যই বলবেন যে Family and friends দেখে আসছি, তাহলে এই দামে পাবেন।
জি,
আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি।
আচ্ছা ভাই, কেউ যদি বলে ভাই আমার স্ট্যান্ড আছে, আমার শুধু উপরের রিং লাইটটা লাগবে, তাহলে সেই ক্ষেত্রে দামটা কিরকম আসবে?
হ্যাঁ, নিতে পারবেন। স্ট্যান্ডার্ড দাম আমরা পাঁচশো টাকা লেস করি অনলি।
পাঁচশো টাকা লেস করেন, মানে যেটার দাম ষোলোশো টাকা আসতেছে ওটা মানে পাঁচশো টাকা, আর লাইটের দাম এগারোশো টাকা এরকম।
হ্যাঁ, ওটা পাঁচশো টাকা লেস হবে, লাইটের দাম এগারোশো টাকা, রাইট
আচ্ছা আমি আপনাদেরকে বলি, কারো যদি স্ট্যান্ডটা না লাগে সেক্ষেত্রে পাঁচশো টাকা লেস হবে। আচ্ছা ভাই, কারো যদি শুধু স্ট্যান্ডই লাগে তাহলে কি পাঁচশো টাকা দিয়ে কিনতে পারবে?
লেস হবে। হ্যাঁ, স্ট্যান্ডার্ড পাঁচশো টাকা কিনতে পারবো, রাইট, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে হিসাব বরাবর। এটা এটার সাইজটা বলে দামটা বলে দিই,
এটার সাইজটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো টাকা।
চোদ্দ ইঞ্চি, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এরপর বড় যেগুলো আছে একটু প্রিমিয়াম, আমরা সেগুলো একটু দেখাই।
প্রিমিয়ামের মধ্যে হচ্ছে আপনার এই লাইটগুলো এখন হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো একদম প্রো প্রফেশনাল যারা, তারা ব্যবহার করতে পারবেন এগুলা।
এই এগুলো এই লাইটগুলো ম্যাক্সিমাম যারা ড্রেস সেল করে অনলাইনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ মেকআপ, cooking, makeup, TikTok, right.
এটা কিন্তু ড্রেস যারা লাইট করে, পর্দা, চাদর, মানে একটু বড় রুম, পুরো একটা রুমে যাদের আলো লাগবে তাদের জন্য, বা কুকিং এর জন্য, কুকিং এ প্রচুর আলো লাগে। আচ্ছা আচ্ছা, এটা কত ভাইয়া? কত ইঞ্চি কত দাম?
এটা হচ্ছে আঠারো ইঞ্চি লাইট।
আঠারো ইঞ্চি থাকছে লাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আপনার টাচ স্ক্রিন, আপনি টাচে অন অফ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, আলো বাড়ানো কমানোর অপশন আছে এখানে।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা
আর এটা রিমোটও আছে সাথে।
আচ্ছা, প্রাইস কত আসবে ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার, হ্যাঁ পাঁচশো টাকা।
স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ তিন হাজার টাকা। এটাও কি স্ট্যান্ডের দাম মাত্র পাঁচশো টাকা?
স্ট্যান্ড সবগুলো পাঁচশো করে।
আল্লাহ, এইটা যে এত হেভি লাইটটা, তাও এটার স্ট্যান্ডের দাম মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, আমরা এরপরে দেখাবো পিছনে যেটা, এটা কি, এটা কি একই ভাই?
এই আরেকটা লাইট আছে, সাইজ একই, এটাও তিনটা কালার, এই যে
এটা কয় কালার হবে? এটা তিনটা কালার হবে না? টাচে, টাচে চেঞ্জ হবে।
হ্যাঁ এটা আছে, এই যে এই তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু পাওয়ার বাড়াতে কমাতে পারবেন, পাওয়ার বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ পারবার পারবার।
আমি নেক্সট পিছনে যেটা আছে এটা একটু দেখাই।
এটাও আঠারো ইঞ্চি লাইট, এটার এটা হুবহু কালার লাইটিং সেম।
আচ্ছা, এটা কালার, হ্যাঁ সবকিছু এক, দামও কি এক?
হ্যাঁ, দামটা একটু কম আছে, এটাতে টাচ স্ক্রিন নাই।
আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিনটার দাম হচ্ছে তিন হাজার টাকা, আর এটার দাম হচ্ছে ছাব্বিশ চারশো টাকা।
টাচ স্ক্রিন তিন হাজার টাকা, ছাব্বিশশো টাকা, চারশো টাকা বেটার।
তবে আমার মনে হয় কি টাচ স্ক্রিনটা নিলেও ভালো। আচ্ছা, আমি এরপরে এটা একটু দেখাই পিছনেরটা।
অনেকে মনে হয় টাচ স্ক্রিন নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট নষ্ট হয় না টাচ স্ক্রিন।
ও এক একজনের এক একটা চয়েস, এর জন্য আমাদের কাছে সব আছে, যার যেটা ভালো লাগবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে লাইট একুশ ইঞ্চি, একুশ ইঞ্চির বড়, একুশ ইঞ্চির বড় উপরে রিং লাইট আসলে এখন অ্যাভেলেবেল হয় না।
একটু ঘুরায় দেন ভাইয়া, এই যে একটু ঘুরে। ওয়াও, হ্যাঁ আমার বাসায় আছে ভাইয়া চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি অ্যাভেলেবেল হয় না, খুবই কম, আনকমন।
জি আছে, এই যে স্কেল বসায় বসায় নিতে হয়।
হ্যাঁ, তো একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি অনেক বড় মনে করে অনেক না, একুশ ইঞ্চি লাইট, এটা স্ট্যান্ড সহ প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা।
হ্যাঁ আমার বাসায় আছে। হ্যাঁ অনেক বড় ভাই, এটা অনেক বড়। তো ভাই এটা প্রাইসিংটা একটু বলি, চার হাজার টাকা। আর এটার কালারটা কি হবে ভাইয়া?
এটা কালার তিনটা কালার, এই যে এটাতে কালার, এটা রিমোট আছে, আপনি চাইলে এখান থেকে করতে পারবেন।
তিনটা কালার দেখেন। আর এইটা কিন্তু আপনারা কয়টা মাউন্ট সেট করা যাবে ভাইয়া?
এটাতে তিনটা মাউন্ট সেট করতে পারবেন।
তিনটা মাউন্ট সেট করা যাবে। দেখেন তিনটা মাউন্ট সেট করতে পারলে মানে ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছুই আপনারা করতে পারবেন।
হ্যাঁ, একটা দিয়ে সব করতে পারবেন।
তো বুঝতেই পারলেন, তো এটাও খুবই সুন্দর। আমরা আরেকটু প্রোতে যাই হ্যাঁ, হ্যালোজেন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, হ্যালোজেন লাইট, হ্যাঁ হ্যালোজেন লাইটগুলো মূলত ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফটোগ্রাফির জন্য, ওয়েডিং ফটোশুট বলেন, এগুলোর জন্য লাগে। আবার অনেকে রুমের মধ্যে শখ করে হ্যালোজেন লাগায় রাখে ছবি টবি তোলার জন্য।
হ্যালোজেন, তো হ্যালোজেন লাইটগুলো মূলত গরম হয়ে যায়।
তো সেক্ষেত্রে হ্যালোজেন লাইট গুলোর দাম গরম হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য আমরা কাস্টমারকে সাজেস্ট করি এগুলোর জন্য, এগুলো এই সব বক্সগুলো এগুলোর জন্য।
হ্যাঁ ওটা তো প্রফেশনের জন্য। আর আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো এটা কিসে, এটা তো কভারটা
এটা হচ্ছে গিয়ে সফট বক্স, এটা হচ্ছে এলইডি সিস্টেম, এখানে এলইডি লাইট
সফট বক্স। হ্যাঁ এটাতে কি ডাইরেক্ট আলোটা চোখে পড়ে না, এটা কভারটা দেওয়ার কারণে আলোটা মৃদু হয়ে আসে, ছবিটা সুন্দর লাগে।
সফট হয়ে আসে, যে সফট হয়ে আসে, রাইট।
হ্যাঁ এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস তিন হাজার টাকা, সেট আপ সব সহ তিন হাজার।
স্ট্যান্ড সহ তিন হাজার টাকা, সব সহ তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাল্ব সেট করলে হবে,
এটাতে জাস্ট লাইটটা সেট করলে হয়ে যাবে। যারা চাচ্ছেন বাসার মধ্যে স্টুডিওর মতো করে কাজ করবেন তাদেরকে বলবো একটা ওয়ার্ম লাইট পেতে আপনারা এটা এটা চাইলে খুলে, বেশি লাইট লাগলে এটা খুলে নেবেন, আর কম লাইট লাগলে এটা জাস্ট একটা কভারটা লাগিয়ে নেবেন, চোখে যেন আলোটা না পড়ে।
রাইট। হ্যাঁ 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 রাইট, হ্যাঁ না পরে, রাইট।
তো ভাইয়া অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের কাছে দেখলাম, আশা করি আমার অডিয়েন্স যারা আছে তাদের কাছে ভালো লেগেছে। আমি স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড গুলো আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা বলছি। এটা হচ্ছে যে গোল্ড বা ডায়মন্ডের ছবি শুট করার জন্য বা ছোট ছোট টিনি সাইজের জিনিসগুলা প্রোডাক্ট।
এটা একটা খুব সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট প্রোডাক্ট এবং খাবার যাই বলেন, এখানে এটা, এখানে লাইট আছে, পাওয়ার ব্যাংক দিয়ে জ্বালাইতে পারবেন, কারেন্ট ইউজ করতে পারবেন, লাইটগুলো জ্বলে থাকবে, ব্যাকগ্রাউন্ড কাপড় আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশিরভাগ ডায়মন্ড গোল্ডের যারা শপ আছে তাদের বেশি লাগে।
হ্যাঁ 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 লাগে আনকমন একটা জিনিস।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই এই বক্সটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনার যদি আরো প্রিমিয়াম লাগে, আমি যেটা বললাম চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, সেগুলোও কিন্তু আপনারা ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্যামেরা স্কোয়ার থেকে, তো আমি আপনাদেরকে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
কার্ড দেওয়া, হ্যাঁ কুরিয়ার
এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level one block D, shop number হচ্ছে আঠারো। আর ভাইয়াদের কিন্তু বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্ক দুই জায়গায় কিন্তু শপ আছে।
ব্রাঞ্চ আছে।
তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর রিং লাইটের কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যারা পেজ থেকে দেখছেন ধুমায় শেয়ার করবেন, কেমন? আল্লাহ হাফেজ।